গাইবান্ধার গোবিন্দগঞ্জে শিউলি বেগম নামে এক নারীকে গলা কেটে হত্যা করার অভিযোগ উঠেছে তার স্বামী ফরিদ উদ্দিনের বিরুদ্ধে। শনিবার রাত ৮টার দিকে উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের বাগদা বাজার টাওয়ার এলাকায় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত শিউলি বেগম ফরিদ উদ্দিনের দ্বিতীয় স্ত্রী। তাদের সংসারে একটি ৮ বছরের ছেলে সন্তান রয়েছে। ফরিদের প্রথম স্ত্রী থেকেও দুটি সন্তান আছে। স্থানীয়রা জানান, দ্বিতীয় বিয়ের পর থেকেই নানা কারণে শিউলিকে নির্যাতন করতেন ফরিদ। শনিবার সন্ধ্যায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার এক পর্যায়ে ফরিদ ধারালো অস্ত্র দিয়ে শিউলির গলা ও শরীরের বিভিন্ন স্থানে আঘাত করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে মরদেহ বাড়ির পাশের কলাবাগানে ফেলে রেখে পালিয়ে যান তিনি। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। রোববার সকালে ময়নাতদন্তের জন্য গাইবান্ধা সদর হাসপাতালের মর্গে পাঠানো হবে। এ ঘটনায় নিহতের পরিবারের পক্ষ থেকে থানায় মামলা করার প্রক্রিয়া চলছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত ফরিদ উদ্দিন ঘটনার পর থেকে পলাতক। তাকে গ্রেপ্তারে অভিযান চলছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।